তোমাকে ছাড়া তো আমার একদিনও ঘুম চাপে না। আর আমার তোমাকে একদিন বুকে না জড়াইলে তো আমার এইখানে মনে হচ্ছে যে কলিজা ফেটে যাবে।
আর কখন আসার কথা, এ পর্যন্ত আসলেও না, আসে শুরু করবে নানান রকম বাহানা।
কি অবস্থা গো?
আসেন নিচে। এই আপনার আসার সময় হলো না?
তা আসার সময় থাকবে না তাহলে কখন আসবো? আমি লেট করছি নাকি? কয় মিনিট লেট হয়েছে?
কয় মিনিট?
হুম হুম
এই কয়েক ঘন্টায় যদি আপনার কাছে হয় কয়েক মিনিট, তাহলে মিনিট না জানি সেকেন্ড।
হুম, তাই হয়তো 2, 4, 5 মিনিট লেট করছি, তার বেশি তো আর না।
হোক, এখানে যে কথা বলার জন্য ডাকছি। আচ্ছা, আমরা তো অনেকদিনই রিলেশনশিপে ছিলাম, তাই না?
জি,
এখন কি বিয়ে করা যায় না? বিয়ে করার সময় হয়নি?
বিয়ে করার সময় হয়েছে, কিন্তু একটু ওয়েট করতে হবে। আর আসলে সংসারে তো বোঝোই তো, টানাটানির মধ্যে আছি। এটা চাকরি বাকরি না করলে তো এখনই বিয়ে করলে তার হবে না।
চাকরি বাকরি তোমার হবে কি হবে না তার জন্য কি আমরা বিয়ে করা যায় না?
একটু ওয়েট করো, আর 2-4 মাস ওয়েট করো, দেখা যাক কি হয়।
দুজনে মিলে আমরা না সংসারের হাল ধরবো।
দেখো শোনা, আমি তোমাকে তো বলছি না 2, 4, 5 মাস এরকমই হবে, তাছাড়া তো আর কিছু না।
ছাড়ো, এরকম করতে করতে 2, 4, 5 বছর হয়ে যাচ্ছে তোমার, এখন আবার 4 মাস।
রাগ করো না, দেখো শোনা ভালো, রাগ করো না, দেখো শোনা, রাগ করো না, আমি যেটা বলতেছি সত্য। আর হাইট গেলে 2-4 মাস এরকম হবে, রাগ করো না।
আচ্ছা, তাহলে পর যখন তোমার 4 মাস হবে তখনই তুমি আসবে আমার কাছে, তার আগে আর তুমি আসবে না।
এইটা কথা কইলে নাকি? তোমাকে ছাড়া তো আমার একদিনও ঘুম চাপে না। আর আমার তোমাকে একদিন বুকে না জড়াইলে তো আমার এইখানে মনে হচ্ছে যে কলিজা ফেটে যাবে। চলো যাই, এখন একটু কাজে যাই, চলো। আমার
শোনো, আমি আর এভাবে কোনো কাজ কাম করতে পারবো না। তুমি যেদিন আমার বিয়ে করবে, বিয়ের পরেই আমি করব, তার আগে আমি আর করবো না। 5টা বছর তুমি এরকম করে আমায় ঘোরাচ্ছ, আর কতদিন?
আর বেশি ঘোরাবো না, চলো। সোনা ভালো, জান ভালো, লক্ষ্মী ভালো,
না, আমি যাব না। শোনো, আজকের মতো শেষ। আমি আর নেক্সট টাইম তোমার সঙ্গে দেখা করতেও আসবো না, আর অবৈধভাবে কোনো কাজও আমি করব না।
চলো।
চলো।